তাকে অভিভূত করে। বিস্ময় ভরা কণ্ঠে জিজ্ঞাসা করেন, জিব্রাইল, বেহেশতের খুশবু পাচ্ছি, কোত্থেকে আসছে এই খুশবু, কোত্থেকে আসছে এই সুঘ্রাণ? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, আজ থেকে দুই হাজার বছর আগে এক ইমানদার দাসীকে তার দুই কন্যাসহ ফুটন্ত তেলে ডুবিয়ে হত্যা করেছিল নিষ্ঠুর ফেরাউন। তারপর তাদের হাড়গুলো পুঁতে রেখেছিল মাটিতে। আপনি এখন যেই সুবাস পাচ্ছেন তা ওই সব হাড় থেকে বিচ্ছুরিত সুবাস। সুবহানাল্লাহ। আবার ফিরে আসি পূর্বের কথায়। ফেরাউনের এই বীভৎস কাণ্ড প্রত্যক্ষ করেছিল তার পরিষদের লোকজন, এমনকি পরিবারের লোকজনও। প্রত্যক্ষ করেছিল তার প্রাণপ্রিয় স্ত্রী আসিয়াও। এই ঘটনা আসিয়ার মনোজগতে দারুণভাবে নাড়া দেয়, প্রচণ্ড আলোড়ন সৃষ্টি করে। সেভাবে এত শক্তিশালী কোন সেই জিনিস যার কারণে একজন মা তার চোখের সামনে সন্তান বিসর্জন দিতে পারে, অকাতরে বিলিয়ে দিতে পারে নিজের জীবনটাও। অবশেষে তার বিশ্বাস হয়, একমাত্র সত্য প্রভু ছাড়া আর কারো জন্য এইভাবে জীবন দেয়াই যায় না। আসিয়ার বুঝে আসে, দাসীর দিনই প্রকৃত দিন, তার পথই নির্ভুল পথ, তার ইমানই খাঁটি ইমান। অতএব জীবনের কামিয়াবির জন্য এই দিনকেই গ্রহণ করতে হবে, এই ইমান আনয়ন করতে হবে, চলতে হবে এই পথেই। সুতরাং আসিয়া আর কালক্ষেপণ করল না। মুসা আলাইসাল্লামের রবের ওপর ইমান এনে সে মুসলমান হয়ে গেল। আসিয়া ছিল ফেরাউনের সবচেয়ে প্রিয় জীবনসঙ্গিনী, সকলের চেয়ে সে বেশি ভালোবাসত তাকেই। তাই ফেরাউন যখন শুনল আসিয়া মুসলমান হয়ে গেছে, তখন তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। শুধু তাই নয়, গোটা মহলে নেমে এলো শোকের ছায়া। ফেরাউন নানা কৌশল অবলম্বন করল আসিয়াকে ফিরিয়ে আনতে, নানাভাবে তাকে বুঝাল, কিন্তু তার সব চেষ্টাই ব্যর্থ হল। অবশেষে তাকে জেলখানায় বন্দী করল, ক্ষুধা তৃষ্ণায় কষ্ট দিল। কিন্তু ইমান এমন এক শক্তি যা আঘাত পেলে কেবল বেড়েই চলে। যত শক্তভাবে আঘাত করা হয় ততই তার শেকড় গভীরে চলে যায়। যতই বাধা আসে, যতই প্রতিকূলতা আসে, ইমান ততই মজবুত হয়, শক্তিশালী হয়, জ্বলে ওঠে সূর্যের মতো দীপ্ত হয়ে। তাই তো এক দুর্বল নারী ক্ষুধার যন্ত্রণায় সয়ে নিয়েছে, তৃষ্ণা কষ্ট বরদাস্ত করেছে, বেত্রাঘাতের ফয়সালা মেনে নিয়েছে। তবুও সে ফেরাউনের আবদার মানেনি, মানতে পারেনি। সবশেষে এলো এক কঠিন নির্দেশ। ফেরাউন বলল, ওকে শুলিতে চড়াও। পৃথিবীর ইতিহাসে শুলির আবিষ্কারক হল ফেরাউন। ফাঁসির প্রথাও সেই চালু করেছে। শুলি দেওয়ার নিয়ম হল দুই হাত দুই দিকে প্রসারিত করে দুই হাতের তালু কাঠের ওপর বিছিয়ে তাতে পেরেক মারা হয়। অনুরূপভাবে পেরেক মারা হয় দুই পায়েও। অতঃপর সেই কাঠ ব্যক্তিসহ দাঁড় করানো হয়। তখন সেই ব্যক্তি অসীম যন্ত্রণায় দগ্ধ হয়ে কাতরাতে কাতরাতে সেখানেই প্রাণত্যাগ করে। ফেরাউনের নির্দেশে আসিয়াকে শুলিতে চড়ানোর প্রস্তুতি শুরু হল। তুলতুলে নরম হাত, যেই হাত কোনোদিন শক্ত তৃণ স্পর্শ করেনি, সেই রেশম কোমল হাতে লোহার পেরেক মারা হল।
যেই পা কোনোদিনও শক্তভূমি মারায়নি, সেই পায়েও ঢুকানো হলো লৌহ পেরেক। শুধু কি তাই? না, শুধু এইটুকু কষ্ট দিয়েই পাষণ্ড ফেরাউন ক্ষান্ত হয়নি। সে পুনরায় নির্দেশ দিল, ওর দেহ থেকে চামড়া আলাদা করে নাও, অত্যাচারের মাত্রা বাড়িয়ে দাও। সঙ্গে সঙ্গে সেই নির্দেশও পালন করা হল। এই কঠিন অবস্থায় আসিয়া আল্লাহ তাআলার দরবারে দোয়া করল। তার সেই দোয়ায় সেদিন আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। আসিয়ার এই দোয়াকে আল্লাহ তাআলা এমনভাবে কবুল করেছিলেন, পরবর্তীতে সেটাকে পবিত্র কোরআনের অংশ বানিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত উম্মত কোরআন তেলাওয়াত করবে। আল্লাহ পাক ফেরেশতাকে বললেন, আসিয়ার চোখের সামনের পর্দা সরিয়ে দাও, অদৃশ্যকে করে দাও দৃশ্যমান, দেখিয়ে দাও তাকে বেহেশতের সেই ঘর যেখানে সে চিরকাল থাকবে। নির্দেশ পালিত হল সঙ্গে সঙ্গে। তখন শুলিতে ঝুলতে ঝুলতে আসিয়া প্রত্যক্ষ করছিল বেহেশতে নির্মিত তার বসবাসের ঘর। বেহেশতের ঘর প্রত্যক্ষ করতেই আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতা তার রূহ কবজ করে নেয় এবং তার দ্বিতীয় দোয়াও কবুল হয়। সে মুক্তি পায় ফেরাউনের অত্যাচার থেকে, মুক্তি পায় অত্যাচারী সম্প্রদায় থেকে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর নিয়মিত আমাদের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।